নমস্কার আমার সব প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদেরকে একটা বিষয় বোঝাবো, সেটা হলো যে চ্যুতির ফলে গঠিত ভূমিরূপগুলো এবং তাদের বর্ণনা। মানে চ্যুতির ফলে কী কী ভূমিরূপ গঠিত হয় সেই জিনিসগুলো। দেখো এখানটায় পরপর ভূমিরূপগুলো দেওয়া আছে, আমি জাস্ট তোমাদের সঙ্গে একটু আলোচনা করব যে এই চ্যুতির ফলে গঠিত যে ভূমিরূপগুলো আছে সেটা কীভাবে কোনটা কীভাবে গঠিত হয় তার সম্পর্কে অল্প বর্ণনা দিব। তো আশা করি তোমরা যদি ভালো করে একটু শোনো অবশ্যই তোমরা এটা লিখতে পারবে এবং বুঝে বুঝে তোমরা যদি তোমাদের বুঝতে হবে এবং বুঝতে পারলে তোমরা মুখস্থ করতে হবে না, তোমরা নিজেরাই লিখতে পারবে। আচ্ছা চলো সবার প্রথমে আমরা দেখি। দেখো চ্যুতির ফলে গঠিত ভূমিগুলো প্রথমে হলো হোস্ট বা গ্রস্ত মালভূমি। হোস্ট হোস্ট বা গ্রস্ত মালভূমি। দেখো হোস্ট বা গ্রস্ত মালভূমি কী জিনিস, যে দেখো সাধারণত কী হয়, দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ, অনেক সময় দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ অনেক সময় কি হয়, এই সংনমন বলের প্রভাবে উঁচু হয়ে যায়। হ্যাঁ, উঁচু হয় এবং উঁচু হয়ে গিয়ে যে তোমার একটা পর্বত গঠন করে, উঁচু হয়ে গিয়ে পর্বত বলতে পারো বা একদম উচ্চ ভূমি এবং অনেকটা চ্যাপ্টা মালভূমির মতো ভূমিরূপ গঠন করে। এই ধরনের ভূমিরূপকে বলা হয় হোস্ট। দেখো অনেকটা এরকম টাইপের, তোমরা এই বিষয়টা এখানটায় দেখো অনেকটা কি হয়, মনে করো এরকম একটা চিত্র আঁকার চেষ্টা করছি আমি। মানে মনে করো এটা একটা ভূমিরূপ, এখানে মনে করো একটা চ্যুতি, এই জায়গায় মনে করো একটা চ্যুতি, এই যে দুটো এখানটায় এই দুটো চ্যুতি মনে করো এখানটায় আছে। এবার এই যে দুটো চ্যুতি আছে, এই দুটো চ্যুতির মধ্যবর্তী অংশ মনে করো এই অংশটা, এই অংশটা দুটি চ্যুতির এই যে মধ্যবর্তী অংশ অনেক সময় এই যে দুই পাশ আছে, এই পাশ আর এই পাশ, এই দুই পাশ থেকে দুই পার্শ্ববর্তী অঞ্চল থেকে এই মাঝখানটা কি হয় অনেকটা উঁচু হয়ে যায়, এই মাঝখানটা কি হয় উঁচু হয়ে যায়, মাঝখানটা এটা উঁচু হয়ে যায়। তাহলে এই যে দুটো, এই যে একটা চ্যুতি, এই একটা চ্যুতি চ্যুতি, তাহলে এখানে দেখো দুটো চ্যুতির মধ্যবর্তী, দুটো চ্যুতির মধ্যবর্তী অংশ অনেক সময় পার্শ্ববর্তী অঞ্চল থেকে উঁচু হয়ে গিয়ে যে উচ্চভূমি বা চ্যাপ্টা মালভূমির মতো যে ভূমিরূপ গঠন করে তাকেই বলা হয় কি বলতো, হোস্ট বা গ্রস্ত মালভূমি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কি বলবে, যে দুটো সমান্তরাল, দুটো সমান্তরাল চ্যুতি, এক দুই, দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ অনেক সময় কোন বল, সংনমন বল, সংনমন বলের প্রভাবে অনেক সময় তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে চ্যুত হয়ে উপরে উঠে গিয়ে উল্লম্বভাবে উপরে উঠে গিয়ে উঁচু হয়ে যে পর্বত বা যে চ্যাপ্টা মালভূমির মতো উচ্চভূমি গঠন করে তাকেই বলা হয় হোস্ট বা গ্রস্ত উপত্যকা।
ওকে, আচ্ছা, তাহলে গ্রস্ত উপত্যকা তোমরা বুঝতে পারলে। তাহলে মা এই মাঝখানের উঁচুটা হলো গ্রস্ত উপত্যকা। এইবার গ্রস্ত উপত্যকা না, জাস্ট এটাকে বলা হয় গ্রস্ত মালভূমি, মানে হোস্ট গ্রস্ত মালভূমি। এইবার দেখো দুই নম্বর যেটা আছে কি, এটা এক নম্বর। এবার দুই নম্বরে কি আছে দেখো, এখানটা আছে স্তূপ পর্বত। স্তূপ পর্বত কি দেখো, স্তূপ পর্বত একই জিনিস, একই জিনিস। এই যে দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ যেটা হোস্ট বা গ্রস্ত মালভূমি তৈরি হলো, এই গ্রস্ত মালভূমি বা হোস্ট পরবর্তী সময়ে কি হয়, নদী দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়। এই নদী দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে ধীরে ধীরে উত্থিত হয়, আবার অনেক সময় মানে উচ্চতা বৃদ্ধি পায়, বৃদ্ধি পেয়ে পর্বতের আকার ধারণ করে। এটা আবার কেমন শুনলে একটু কেমন হয় যে নদী দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে আবার উঁচু হয়। হ্যাঁ, দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ বা হোস্ট পরবর্তী সময়ে নদী দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়, হয়ে অনেক সময় তীক্ষ্ণ হয়, উঁচু হয় এবং উঁচু হয়ে গিয়ে একটি পর্বতের রূপ নেয়। এই যে উত্থিত পর্বতের আকার যখন ধারণ করে এই হোস্ট, তখনই তাকে বলা হয় কি বলতো, স্তূপ পর্বত। হ্যাঁ, তাহলে স্তূপ পর্বত প্রথম অ্যাকচুয়ালি হোস্ট পরবর্তী সময়ে কি তৈরি করে, স্তূপ পর্বত তৈরি করে। তাই তোমরা বলতে পারো কিন্তু সব স্তূপ পর্বত কিন্তু হোস্ট নয়, কিন্তু সব হোস্টই কিন্তু স্তূপ পর্বত। মানে প্রত্যেকটা তোমার মানে সব হোস্ট কিন্তু স্তূপ পর্বত হয় না, কিন্তু সব স্তূপ পর্বত অবশ্যই হোস্ট। মানে উল্টোটা অ্যাকচুয়ালি, এটা ভালো করে একটু বুঝে নাও। সব হোস্ট স্তূপ পর্বত নয়, কিন্তু সব স্তূপ পর্বতেই কিন্তু হোস্ট। মানে সবগুলো হোস্ট যেগুলো আছে, এই যে মনে করো গ্রস্ত মালভূমি, সবগুলো কিন্তু ক্ষয় পায় না। হ্যাঁ, সবগুলো অনেক সময় এই ক্ষয়প্রাপ্ত হয়ে যে একদম স্তূপ পর্বত গঠন করে এমন নয়, কিন্তু যতগুলো স্তূপ পর্বত গঠিত হয়েছে সবগুলো স্তূপ পর্বতই কিন্তু একটা সময় কী ছিল, হোস্ট ছিল, পরবর্তী সময় কিন্তু স্তূপ স্তূপ পর্বত হয়েছে। তাহলে এখানটা এই দুটো বিষয় তোমরা মনে রাখবে, গুলিয়ে ফেলবে না। একটা হলো হোস্ট আর একটা হলো স্তূপ পর্বত। তাহলে হোস্ট কি বলবে, যে দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ অনেক সময় সংনমন বলের প্রভাবে উত্থিত হয়ে যে চ্যাপ্টা মালভূমি বা উচ্চ পর্বতের মতো যে ভূমিরূপ তৈরি করে তাকে বলা হয় হোস্ট বা গ্রস্ত মালভূমি। আর বলবে স্তূপ পর্বত কি, যে হোস্ট বা গ্রস্ত মালভূমি পরবর্তী সময়ে নদী দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে ক্রমান্বয়ে উঁচু হয়ে যে উচ্চ ভূমি বা গঠন করে বা যে পর্বত গঠন করে তাকেই বলা হয় কি স্তূপ পর্বত বা এই ব্লক মাউন্টেন, হ্যাঁ এটা বলে। আচ্ছা, এইবার এটা গেল, তাহলে একটা এটাই একটা স্তূপ পর্বত আর একটা হলো একটা হোস্ট আর একটা স্তূপ পর্বত। আচ্ছা, এবার এক আর দুই চলে গেল এখানটায়। এইবার তিন নম্বর যে ভূমিরূপটা আছে, তিন নম্বরে দেখো কি আছে, ভৃগুতট। এবার ভৃগুতট কোনটা? দেখো ভৃগুতট মনে রাখবে চ্যুতি ও বৈষম্যমূলক ক্ষয়কাজের ফলে। কি কি? চ্যুতি আর বৈষম্যমূলক ক্ষয়কাজ, বৈষম্যমূলক ক্ষয়কাজ, এই দুটো শব্দ মনে রাখবে। চ্যুতি ও বৈষম্যমূলক ক্ষয়কাজের ফলে চ্যুতিতল বরাবর, চ্যুতি ও বৈষম্যমূলক ক্ষয়কাজের ফলে চ্যুতিতল বরাবর যে ঊর্ধ্বস্তূপ এবং অধস্তূপের মধ্যে যে খাড়া ঢাল সৃষ্টি হয় তাকে বলা হয় কিন্তু ভৃগুতট। ঠিক আছে, কি বললাম? তাহলে চ্যুতি ও বৈষম্যমূলক ক্ষয়কাজের ফলে চ্যুতিতল বরাবর কি হয়, এই চ্যুতিতল বরাবর ঊর্ধ্বস্তূপ এবং অধস্তূপের মধ্যে যে খাড়া ঢাল সৃষ্টি হয় তাকেই বলা হয় কি এই ভৃগুতট। মানে অনেকটা এরকম, মনে করো এই জায়গায় এরকম করে আমি এরকম করে দিলাম, এরকম করে দিলাম, তাহলে এইখানটা যদি এরকম হয় অনেক সময় মনে করো অনেকটা এরকম হয়ে গেল, তাহলে এরকম যদি হয়ে যায় মনে করো এবার আমি এরকমের টানি, হ্যাঁ এইখানটায় এরকম, তাহলে এই যে এইখানটায় যে একটা ভাঁজ হয়ে গেল না, এই যে এটা এখানে মনে করো একটা ঢালু হয়ে গেল, একটা ঢালু, এই যে ঢালু বলতে এখানে একটা কি হয়ে গেল, এখানটা কিন্তু একটা একদম খারাপভাবে নিচে নেমে গেল। কিন্তু এই যে খারাপভাবে নিচে নেমে গেলো, এই খারাপভাবে নিচু নামাটা এটাই হলো কি ভৃগুতট। তাহলে ভৃগুতট তোমরা কি বলবে, এখানে তো চ্যুতি ও বৈষম্যমূলক ক্ষয়কাজের ফলে চ্যুতিতল বরাবর, এইটা মনে করো ঊর্ধ্বস্তূপ, এটা অধস্তূপ, এই ঊর্ধ্বস্তূপ এবং অধস্তূপের মধ্যে যে খাড়া ঢাল সৃষ্টি হয় তাকে বলা হয় ভৃগুতট। এই জায়গাটা এটা একটু ভৃগুতট, ভৃগুতট। হ্যাঁ, তাহলে এখানটা কি কি কার কার ফলে? চ্যুতি ও বৈষম্যমূলক ক্ষয়কাজের ফলে চ্যুতিতল বরাবর ঊর্ধ্বস্তূপ, এটা কি ঊর্ধ্বস্তূপ আর এটা হলো অধস্তূপ, এই ঊর্ধ্বস্তূপ ও অধস্তূপের মধ্যে যে খাড়া ঢালের সৃষ্টি হয় তাকে বলে ভৃগুতট। তাহলে আশা করি তোমরা ভৃগুতট বা স্ক্র্যাপ বুঝতে পারলে। আচ্ছা, এইবার দেখো তারপরে কি আছে, গ্রস্ত উপত্যকা বা সংস উপত্যকা। দেখো গ্রস্ত উপত্যকা সংস উপত্যকা এখানেই পাবে। দেখো দুটি চ্যুতির, এই একটা চ্যুতি এই একটা চ্যুতি, দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ যদি উপরে উঠে যায় তাহলে কিন্তু স্তূপ পর্বত। উপরে বলে উল্লম্বভাবে যদি উপরে উঠে উত্থিত হয় তাহলে কী হবে, স্তূপ পর্বত। আর দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ অনেক সময় উপরে না উঠে কী হয়, নিচে বসে যায়। কি হয়, নিচে বসে যায়। নিচে বসে গেলে কি হবে, দুই পাশটা উঁচু থাকবে আর এটা বসে যাবে, এবং বসে গিয়ে যে গভীর সংকীর্ণ উপত্যকা বা খাদের সৃষ্টি করে তাকেই কিন্তু বলা হয় কি গ্রস্ত উপত্যকা।
তাকে সংস উপত্যকা বা গ্রস্ত উপত্যকা বলা হয়, যেটাকে আমরা বলি রিফট ভ্যালি, রিফট ভ্যালি যেটাকে বলি। তাহলে কি বলবা, দুটি চ্যুতির দুটি চ্যুতির এবং দুটি কি বলতো, দুটি স্বাভাবিক চ্যুতি, এই কথাটা উল্লেখ করবে। দুটি স্বাভাবিক চ্যুতির মধ্যবর্তী অংশ তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে নিচে বসে গিয়ে যে গভীর এবং অবনমিত সংকীর্ণ যে একদম গর্ত বা উপত্যকা গড়ে উঠে তাকে কিন্তু বলা হয় কি গ্রস্ত উপত্যকা। আর যদি আবার এই গ্রস্ত উপত্যকাটা গভীর বেশি না হয়, যদি একটু ক্ষুদ্র আকৃতির হয়, ক্ষুদ্র আকৃতির এই খাড়া ঢালযুক্ত যে খাত বা উপত্যকা তাকে কিন্তু বলা হয় জার্মান ভাষায় গ্রাবেন। তাহলে অনেক সময় তোমরা নাম পাবে গ্রস্ত উপত্যকা বা সংস উপত্যকা না দিয়ে অনেক সময় বললো যে গ্রাবেন কি, গ্রাবেন। তাহলে যা আছে তাই বলবে যে দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ অনেক সময় উপরে উঠে না গিয়ে নিচে বসে গিয়ে যে গভীর সংকীর্ণ এবং গভীর যে খাত বা উপত্যকার যে সৃষ্টি হয় সেটা কিন্তু হলো গ্রস্ত উপত্যকা বা সংস উপত্যকা। আর এই যে দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ অনেক মধ্যবর্তী অংশ অনেক সময় গভীর না হয়ে যখন ক্ষুদ্র আকৃতির এবং সংকীর্ণ খাড়া ঢালযুক্ত হয়, খাত হয় বা উপত্যকা হয়, তখন তাকে জার্মান ভাষায় বলে গ্রাবেন। তাহলে সংস উপত্যকা বা গ্রস্ত উপত্যকা যেটা, ওইটা হলো বেশি গভীর আর গ্রাবেনটা হলো কম গভীর। এই দুইটার মধ্যে এটি পার্থক্য থাকলো। অনেক সময় গ্রস্ত উপত্যকা বা সংস উপত্যকা বা গ্রাবেনের মধ্যে পার্থক্য বলতে পারে, তাহলে পার্থক্যটা বলবে। এটা কিন্তু একটা জার্মান শব্দ। তাহলে এখানটা জিনিসটা তোমরা বুঝলে। তাহলে দেখো হোস্ট বা গোস্ত, হোস্ট বা গোস্ত মালভূমিটা বুঝলে। হোস্টই পরবর্তী সময় কি স্তূপ পর্বত গঠিত হয় নদী দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে উঁচু হয়ে গিয়ে। আচ্ছা, তারপরে কি ভৃগুতট, ভৃগুতট হলে কি চ্যুতি আর বৈষম্যমূলক ক্ষয়কার্যের ফলে চ্যুতিতল বরাবর ঊর্ধ্বস্তূপ অর্ধস্তূপের মধ্যে যে খাড়া ঢাল। আচ্ছা, আর গ্রস্তপথের সংসপত্রে কি দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ অনেক সময় উপরে উঠে না গিয়ে নিচে বসে গিয়ে যে গভীর খাতের সৃষ্টি করে সেই উপত্যকাকে বলা হয় গ্রস্ত উপত্যকা সংস উপত্যকা। আর সেটা যদি একটু ক্ষুদ্র আকৃতির হয় তখন সেটাকে জার্মান ভাষা বলা হয় গ্রাবেন। এইবার চলো, আর এটা অবশ্যই যখন তোমরা এই গ্রস্ত উপত্যকা বা সংস উপত্যকা বলবে তখন এই দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ যখন বলবে এই চ্যুতি দুটো অবশ্যই স্বাভাবিক চ্যুতি। কী চ্যুতি হবে? গ্রস্ত উপত্যকার সময় অবশ্যই স্বাভাবিক চ্যুতির কথা উল্লেখ করবে। স্বাভাবিক চ্যুতি, দুটি স্বাভাবিক চ্যুতির মধ্যবর্তী অংশ নিচে বসে গিয়ে যে গভীর গর্তের বা খাদের সৃষ্টি করে সেটাই কিন্তু হলো গ্রস্ত উপত্যকা সংস উপত্যকা। তাহলে এখানটায় স্বাভাবিক চ্যুতি কথাটা উল্লেখ হবে। আচ্ছা, এইবার দেখো আছে কি পাঁচ নম্বরে আছে কি র্যাম ভ্যালি। র্যাম ভ্যালিটা একটু দেখো, এখানে কি বলবে যে দুটি প্রায় সমান্তরাল, এখানটা দেখো অনেকটা, এখানে অনেকটা কীরকম চ্যুতি বলো তো, অনেক সময় কি হয় এরকমই মনে করো একদম এরকম গভীর, মনে করো এরকম গভীর, আমি এখানটায় আসলাম, এই জায়গাটায় দেখো এখানে মনে করো একদম গভীর, এইটা একটা চ্যুতি মনে করো, এইটা একটা চ্যুতি, এখানে একটা চ্যুতি, এই দুটি বিপরীত। এখানে কি বলবে যে কোনটা বলবে, এখানে র্যাম ভ্যালি যেটা আছে, র্যাম ভ্যালি বা র্যাম বলতে, এখানে র্যাম ভ্যালিটা কি বলবে দেখো, এখানে যে চিত্রটা আমি আঁকলাম, এই যে চিত্রটা, এখানে তোমরা কি বলবে যে দুটি প্রায় সমান্তরাল বিপরীত চ্যুতি, কি দুটি বিপরীত চ্যুতির মধ্যবর্তী অংশ, প্রবল সংকোচন বল দ্বারা পার্শ্ববর্তী অঞ্চল থেকে নিচে বসে যায়। তাহলে এইখানটা কি বলবে? দুটি সমান্তরাল বিপরীত চ্যুতির মধ্যবর্তী অংশ তার পার্শ্ববর্তী অঞ্চল থেকে নিচে বসে যায়। নিচে বসে গিয়ে যে গভীর খাতের যে সৃষ্টি করে সেই অবনমিত বিস্তৃত গভীর খাতকেই বলা হয় কি বলতো? ভ্রষ্ট উপত্যকা বা র্যাম ভ্যালি। র্যাম ভ্যালি বা অনেক সময় এটাকে কী বলে? ভ্রষ্ট উপত্যকা বলে অনেক সময়। তাহলে দেখো যেখানটায় গ্রস্ত উপত্যকা বা সংস উপত্যকা আছে, গ্রস্ত উপত্যকার ক্ষেত্রে কি স্বাভাবিক চ্যুতির মধ্যবর্তী অংশ, দুটি স্বাভাবিক চ্যুতির মধ্যবর্তী অংশ। আর যখন র্যাম ভ্যালি হবে তখন কি দুটি বিপরীত চ্যুতির দুটি বিপরীত চ্যুতির মধ্যবর্তী অংশ নিচে বসে গিয়ে সংনমন বলের প্রভাবে বা চাপে, প্রবল চাপে, সংকোচন বলের প্রভাবে প্রবল চাপে নিচে বসে গিয়ে যে উপত্যকা সৃষ্টি করে তাকে বলা হয় কি ভ্রষ্ট বা উপত্যকা বা র্যাম ভ্যালি। তাহলে এখানটা কিন্তু সামান্য একটু পার্থক্য আছে, এই পার্থক্যগুলো কিন্তু তোমরা বুঝে নেবে। আমি কি বললাম একটু ভালো করে যদি তোমরা যদি শুনে নাও তাহলে কিন্তু তোমরা ইজিলি ধরতে পারবে যে কোনটা হোস্ট, কোনটা গ্রস্ত মালভূমি, কোনটা স্তূপ পর্বত, কোনটা ভৃগুতট, কোনটা সংস বা গ্রস্ত উপত্যকা, কোনটা র্যাম ভ্যালি। তাহলে যখনই তোমরা বলবে গ্রস্ত উপত্যকা বা সংস উপত্যকা তখন কী আসবে? তখন স্বাভাবিক চ্যুতির মধ্যে দুটি স্বাভাবিক চ্যুতির মধ্যবর্তী অংশ। আর যখনই তোমরা ওই র্যাম ভ্যালি যখনই বলবে তোমরা যখনই তোমরা র্যাম ভ্যালি বলবে, এই র্যাম ভ্যালির ক্ষেত্রে কী বলে? দুটি বিপরীত চ্যুতির মধ্যবর্তী অংশ সংক্রমণ বলের প্রভাবে নিচে বসে গিয়ে যে গভীর খাতের সৃষ্টি করে বা অবনমিত অংশের সৃষ্টি করে সেটাকে হলো কি র্যাম ভ্যালি বা ভ্রষ্ট উপত্যকা উপত্যকা বলে। তাহলে এইটা পেয়ে গেলে। এইবার দেখো ছয় নম্বরে যেটা আছে সেটা হলো মঞ্চ বা পরীক্ষা, হ্যাঁ, ট্রেস এবং ট্রেন্স। এইটা দেখো, এটা তোমরা একটু ভালো করে দেখো। দেখো তোমরা নাম শুনেছ সোপানচ্যুতি, হ্যাঁ, কি হয় সোপানচ্যুতি? অনেক সময় সোপানচ্যুতিগুলো কি হয়, সারিবদ্ধভাবে অবস্থান করে সোপানচ্যুতিগুলো। সোপানচ্যুতিগুলো অনেক সময় কি হয়, এখানে দেখো চিত্রগুলো আমি আঁকছি, মনে করো এমন এরকম, এইগুলো মনে করো এইরকম, দেখো সব কিসের মতো হলো, সব সব দেখো এইটা এইরকম দিলাম, এখন একটা সিঁড়ির মতন হচ্ছে, সরি, এটা দেখো সিঁড়ির মতো হচ্ছে। এইখানটা দেখো আমি এইখানটা যদি করি তাহলে এইখানটাও এই যে সিঁড়ির মতো যে এইখানটায় হচ্ছে, সিঁড়ির মতো দেখো, সিঁড়ির মতো সব ধাপে ধাপে নেমে গেছে, যে সিঁড়ির মতো দেখো, সিঁড়ির মতো ধাপে ধাপে নিচে নেমে গেছে। এই যে সিঁড়ির মতো, হ্যাঁ, এই সিঁড়ির মতো, এই যে সিঁড়ির মতো যে সোপানচ্যুতিগুলো, সোপানচ্যুতি যখন অনেকটা সিঁড়ির মতো একদম ধাপে ধাপে সমান্তরালে একদম ধাপে ধাপে সারিবদ্ধভাবে অবস্থান করে। এই সোপান চ্যুতিগুলি কী হয়, সিঁড়ির মতো ধাপে ধাপে সারিবদ্ধভাবে অবস্থান করে এবং অনেকটা অনেকটা সিঁড়ির মতো দেখতে হয় এগুলো। দেখো, এই একেই বলা হয় কি বলতো, একেই বলা হয় তোমার এই মঞ্চ। এগুলোকে কিন্তু বলা হয় কি মঞ্চ, ওকে, বা পরিখা। এগুলো একদম যা এই অনেকটা কি বলে জার্মানির রাইন নদীর উপত্যকা, ওই সমস্ত জায়গায় কিন্তু এই দেখা যায়। তাহলে এটা অনেকটা কি, এটা অনেকটা কিন্তু সোপানচ্যুতি। তো সোপানচ্যুতি কি হয়, একদম স্বাভাবিক চ্যুতির মতো, স্বাভাবিক মানে স্বাভাবিক চ্যুতি মানে সোপান চ্যুতি সারিবদ্ধভাবে কি হয়, একই দিকে অবনমিত হয়ে সিঁড়ির মতো ধাপের সৃষ্টি করে। এই সিঁড়ির মতো ধাপের সৃষ্টি করে যে ভূমিরূপগুলো তাকে বলা হয় সোপান চ্যুতি, বা ওই এগুলো কি বলা হয় কি মঞ্চ বা পরিখা, হ্যাঁ, ট্রেস বা ট্রেঞ্চ। এই যে ভূমিরূপগুলো আমি এখানটায় তোমাদের বোঝানোর চেষ্টা করেছি, এই ভূমিরূপগুলো হলো সব চ্যুতি দ্বারা গঠিত ভূমিরূপ। তাহলে হোস্ট বা গ্রস্ত মালভূমি, স্তূপ পর্বত বা ভেগুতট, গ্রস্ত বা সংসু উপত্যকা, র্যাম ভ্যালি, মঞ্চ বা পরিখা। আশা করি তোমরা এর পার্থক্যও লিখতে পারবে এবং চিত্র দ্বারা প্রত্যেকটা তোমরা বর্ণনা করতে পারবে। তোমরা যারা আমার এই ক্লাসে নতুন, তোমরা তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আরও অনেক নতুন নতুন তোমরা ক্লাস আমার পাবে। আর তোমরা অবশ্যই আমার বিভিন্ন ক্লাসগুলো রীতিমতো যেগুলো আসবে তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখবে, দেখবে খুব সহজেই তোমরা এই ভূগোলের এই পড়াগুলো তোমরা বুঝতে পারবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।